আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পাবেন। কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আল মিরগাবে দিচ্ছে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, লুলুমানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বাহাত্তর পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা। তাছাড়া মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা নব্বই পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনের একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার মতো করে পাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। আজকে কুয়েতের এক দিনারে চারশত টাকা ষাট পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা সাতাত্তর পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জ, তারপরে আল মুজাইনি, জয়লুক্কা, সালনাদা, Kuwait Bahrain exchange, B E C, City International, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত টাকা পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনার তিনশত পঁচিশ টাকা আটাশি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আশি পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটাশি পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত পঁচিশ টাকার উপরেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাহি থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা বিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।